এক ছিল এক সুন্দর জঙ্গল। সেই জঙ্গলে থাকত চতুর নামে এক ছোট্ট শিয়াল। সবাই তাকে খুব ভালোবাসত, কারণ সে খুব বুদ্ধিমান, আবার খুব খিলুড়েও ছিল। একদিন সকালে চতুর শিয়াল হাঁটতে হাঁটতে শুনল, টিক টিক টিক, সাহায্য, আমাকে বাঁচাও! চতুর দৌড়ে গিয়ে দেখে একটি ইঁদুর গর্তের সামনে আটকে গেছে। গর্তের মুখে মাটি ভেঙে পড়েছে আর ইঁদুর ভাই বের হতে পারছে না। চতুর বলল, ভয় পেও না, আমি আছি। সে তার ছোট্ট পাঞ্জা দিয়ে গর্তের মুখের মাটি সরাতে লাগল। কিছুক্ষণ পর ইঁদুর ভাই হাসতে হাসতে বেরিয়ে এলো। ধন্যবাদ চতুর ভাই, তুমি না থাকলে আজ আমি ফেসে যেতাম, ইঁদুর বলল। চতুর বলল, বন্ধুকে সাহায্য করতে কি ধন্যবাদ লাগে? ওরা দুজন খুব খুশি হল এবং একসাথে জঙ্গলে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর ওদের সামনে এলো একটা বড় নদী। নদীর ধারে একটা কাঁদছে এমন কচ্ছপ। কি হয়েছে? চতুর জিজ্ঞেস করল। কচ্ছপ বলল, ওপারে আমার বাড়ি, কিন্তু স্রোত এত বেশি যে আমি পার হতে পারছি না। চতুর শিয়াল দারুণ এক বুদ্ধি বের করল। সে বলল, আমরা সবাই মিলে যদি সাহায্য করি তাহলে অবশ্যই পারবে। ইঁদুর ভাই কাঠি আর পাতা এনে বলল, এগুলো দিয়ে আমরা একটা ছোট্ট ভেলা বানাই। তিনজন মিলে ভেলা তৈরি করল। কচ্ছপকে ভেলার ওপর তুলে খুব সাবধানে নদী পার করিয়ে দিল। ওপারে পৌঁছেই কচ্ছপ খুশিতে বলল, তোমরা না থাকলে আমি কখনো যেতে পারতাম না। চতুর মুচকি হেসে বলল, জঙ্গলে সবাই যদি সবাইকে সাহায্য করে তাহলে জীবনটা আরও মজার হয়ে যায়। সেই দিন থেকে শিয়াল, ইঁদুর আর কচ্ছপ তিনজন হল দারুণ বন্ধু। তারা প্রতিদিন নতুন নতুন অ্যাডভেঞ্চার করে, নতুন বন্ধু বানায় আর জঙ্গলে সবাইকে সাহায্য করে। গল্পের শিক্ষা: বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা আর একসাথে মজা করা।